আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে জুন মাসের 25 তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট প্রজেক্টের বয়স 54 দিনের মতো, 54-55 দিন এরকম। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে কিন্তু আমরা 6বার আমাদের জমি থেকে হারভেস্ট করছি। 5টা হারভেস্টের ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন যে 5টা হারভেস্টে প্রায় আলহামদুলিল্লাহ 62-63 হাজার টাকার মতো, 63 হাজার টাকার মতো কম বেশি বিক্রি হয়েছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বাজারে কিন্তু আমরা পাইছি। তো গতকালকে কিন্তু আমাদের হারভেস্ট ষষ্ঠ নাম্বার হারভেস্ট হয়েছে, কিন্তু ওই হারভেস্টের ভিডিওটা আমরা আপনাদেরকে ভিডিওটা আমরা করা হয় নাই বা আপলোড করা হয় নাই। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জমিতে আসছি কিছু কাজ করার জন্য, সেই কাজগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এখন কিন্তু গাছের বয়স মনে করেন যে প্রায় 55 দিন। তো এই সময় কিন্তু গাছ কিছুটা আর কি, শসা গাছ কিন্তু খুবই স্বল্প সময়ের একটা ফসল, 30-35 দিনে ফলন আসা শুরু হয়, 1-1.5 মাস ফলন দেয়, এরপরে কিন্তু নিস্তেজ হয়ে যায়, শেষ হয়ে যায়। তো এই শেষ সময় আপনারা কি করবেন, কি করলে খুব বেশি ফলন পাবেন আপনারা দেখেন, আপনাদেরকে যদি একটু লক্ষ্য করে দেখাই। এখন কিন্তু গাছের শেষ সময়, আর হয়তো বা 4টা থেকে 5টা হারভেস্ট হবে। আমাদের 6টা হারভেস্ট, 11টা হারভেস্ট, 11, 12, সর্বোচ্চ 15টা হারভেস্ট হয় টুকটাক করে শশার। যাই হোক, আমরা মনে হইতেছে যে এইবার আলহামদুলিল্লাহ রেকর্ড হবে, যে মানে অনেক বেশি একটা হারভেস্ট হবে, কারণ আমাদের যে পরিমাণে ফল এখনও টিকতেছে, আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে, এই যে দেখেন এই ছোট ছোট ফলগুলো কি পরিমাণে টিকতেছে, এই যে দেখেন একেবারে নিচ থেকে আগা পর্যন্ত, একেবারে নিচের ফলগুলো, এই যে এই নিচের ফলগুলো ছিল, এই নিচের ফলগুলো কিন্তু আমরা হারভেস্ট হয়েছে। তারপরে এই যে দেখেন এই মাছ থেকে আবার ফল সেট হওয়া শুরু হয়েছে। এই যে এইখানে দেখেন, এই যে অলরেডি বড় হয়ে গেছে, গতকালকে হারভেস্ট হয়েছে, আবার দেখেন হারভেস্ট উপযোগী হয়ে গেছে। এই যে দেখেন একেবারে উপরে সেই কোথায় এইখানে ফল হারবে মানে অবস্থা দেখেন, এইখানে এই ফলগুলো বড় হয়ে গেছে, এই ফলগুলো এই যে দেখেন এই উপরের ফলগুলো কিন্তু সেট হওয়া শুরু হয়েছে এখন। এই যে দেখেন, এই যে এখানে, পরে এই যে দেখেন এই যে উপরে, এই উপরের ফলগুলো কিন্তু সেট হওয়া শুরু হয়েছে। তো এই ফলগুলো আপনারা একটা জিনিস একটু লক্ষ্য করেন যে আমাদের কিন্তু কোনো ক্যাট নাই। ক্যাট হয়তো অনেকে বুঝবেন না, মানে ক্যাট যেটাকে বলে যে এই শসাটা আর কি বাঁকা বাঁকা শসা হয়, ওইটা কিন্তু বাজারে খুবই কম রেটে বিক্রি হয়। তো এরকম কিন্তু কোনো শসাই আমাদের নাই। আপনাদেরকে আমরা একটু দেখাই, দেখেন উপরের ফলগুলো কিন্তু কত সুন্দরভাবে একেবারে মানে লম্বা হইতেছে, মানে কোনো প্রকার কোনো মানে এই যেই দামে আমরা প্রথম থেকে বিক্রি করতেছি ওই রকমই বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে এই 55 দিন বয়সে আমরা আমাদের জমিতে কি করব এই ফলগুলো সেট হওয়ার জন্য আর এই ফলগুলো খুব দ্রুত বড় হওয়ার জন্য। শসার বাজার কিন্তু এখন তো ক্রমশই কমবে, আর বাড়ার কোনো চান্স নাই। শসার বাজার কিন্তু এখন মানে প্রতিনিয়ত শুধু কমবে, 30-40 টাকায় চলে আসবে। তো আমরা কিন্তু আজকে কিছু সার দিব আমাদের জমিতে।
গত 2 দিন আগে বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু বৃষ্টির সাথে সাথে কখনোই সার দেই না। জমিতে এখন পর্যাপ্ত পরিমাণে জো আছে, অর্থাৎ পানি মাটি ভিজা আছে। তো দেখেন আমরা এখানে 3টা সার নিছি। আমরা কিন্তু সবসময় বলি যে যারা শসা চাষ করবেন, যখন দেখবেন যে দামটা আলহামদুলিল্লাহ বাজারে দামটা ভালো, তখন দেখবেন যে একসাথে যদি বেশি শসা নেওয়া যায় তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো হয়, তাহলে একসাথে বাজারটা পাওয়া যায়। তো এই জন্য কী করা, এই জন্য দেখা গেছে ইউরিয়ার পরিবর্তে আপনারা ডিআইবি সারটা বেশি ইউজ করবেন। কেননা ডিআইবি সারটা কী করে, একসাথে ফলগুলো সেট করায়। আপনারা দেখেন এই যে আমরা কিন্তু এখানে 3টা সার নিছি। এই উপরেরটা হলো ম্যাগনেসিয়াম, এই যে আপনি একটু দেখাই, এটা হলো ম্যাগনেসিয়াম, আর এটা আপনারা সবাই চিনেন পটাশ। আর এই যে নিচে যেই সারটা নিছি আমরা, নিচের সারটা হলো ডিআইবি। এই ডিআইবি সারটা কিন্তু আমরা আমাদের এই প্রায় 15%, আমরা কিন্তু এটা প্রায় তৃতীয় ধাপের সার চলতেছে। তো এখানে কিন্তু আমরা খুবই অল্প কিছু সার দেবো। 2 কেজি আমরা নিচে হলো কি বলে ম্যাগনেসিয়াম, 2 কেজি। আমি একটু হিসাবটাও দেখাই দিই। 2 কেজি ম্যাগনেসিয়ামের দাম 100 টাকা। এখানে দেখেন 1-2 কেজির মতো পটাশ আছে, 2 কেজি পটাশের, 2 কেজি নাই 1.5 কেজির মতো আছে, 2 কেজি ধরলাম, 2 কেজি পটাশের দাম কয় টাকা, 25 টাকাই ধরলাম, 25 25 50 টাকা, তো 150 150 টাকা। আর এখানে আছে 4-5 কেজি ডিআইবি, তো ডিআইবি তো 22 টাকা করে, তো 25 টাকাও যদি ধরি 5 25 125 টাকা, 125 আর হলো 150, কত হয় প্রায় 275 টাকার সার আমরা কিন্তু আমাদের জমিতে দিতেছি। এই 275 টাকার সারে কিন্তু 1000 টাকার কাজ করবে, মানে কি বলে 1000 কি 5000 টাকার কাজ করবে। এই যে দেখেন যে এই যে এই ফলগুলা, যে ছোটো ফলগুলো আছে, এই ফলগুলো খুব দ্রুত আকারে আলহামদুলিল্লাহ বড় করবে এই সব ডিআইবি সারটা। এই যে দেখেন এই যে পরাগায়ন হইতেছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আর এই সারগুলো অবশ্যই অবশ্যই ইউজ করেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকা দান করবেন ইনশাআল্লাহ।